সুধী দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুদিন পরে আবার লাইভে এলাম একটা বিশেষ আলোচনা নিয়ে। আমরা সে আগের আর ট্রেজার নিয়ে এখন আর কথা বলছি না। আসলে ট্রেজার নিয়ে যখন আসলে আমরা এটা একটা news চ্যানেল, আমরা বিভিন্ন news সমস্যাগুলো নিয়ে আলোচনা করি। সেই সময় মোটামুটি ট্রেজার নিয়ে একটা সমস্যা ছিল, তখন আমরা ট্রেজার নিয়ে কথা বলেছি। তো আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা ডোমকল পৌর অঞ্চলে বাস করি, আমাদের ডোমকল পৌরসভার বা পৌরবাসীর বেশ কিছু সমস্যা, অনেক সমস্যা হয়তো আছে, তার মধ্যে বর্তমানে খুব জরুরি যে একটা সমস্যা, সেই সমস্যাটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আজকে আমাদের আলোচনায় থাকবে যে আমাদের পৌরবাসীর যে ন্যূনতম একান্তই মূল মানে ন্যূনতম যে চাহিদা বা প্রয়োজন, যে সমস্যায় পৌরবাসী সবসময় জর্জরিত, সেই সমস্ত সমস্যার মধ্যে একটা হলো বিশেষ করে মশামাছির উপদ্রব। তো এবং ব্লিচিং পাউডার বা মশামাছি মারা কীটনাশক ছড়ানোর যে ব্যাপার, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনায় আজ কিছু কথা বলবো। এছাড়াও আমাদের এই পৌর অঞ্চলের প্রত্যন্ত গ্রাম, আমাদের বিশেষ করে 20 এবং 21 no word, এই ওয়ার্ডটা একেবারেই প্রত্যন্ত অঞ্চল, একদম গ্রাম। তো এই গ্রামের যে সমস্যাগুলো, এগুলো আমাদের যারা নগর পরিকল্পনায় আছেন, পৌর অঞ্চলের পৌর প্রশাসক বা আদার্স বা বর্তমান আমাদের পৌরসভার যারা তত্ত্বাবধান করছেন, তাদের নজরদারিতে যাতে আসে সেরকম কিছু আলোচনায় আমরা রাখবো। তো এখানে আমাদের বিদ্যুৎ নিয়ে একটা বড় সমস্যা রয়েছে। আমাদের এই 20 এবং 21 নম্বর ওয়ার্ডে এখনো দুই তারে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়ে থাকে, যেখানে সন্ধে হলে সব আলো বন্ধ হয়ে যায়, নিভে যায়, পাখা ঘুরে না।
তো এটা যাতে আমাদের পৌর প্রশাসক এবং উচ্চপদস্থ কর্মচারী যারা আছে, সরকারের তত্ত্বাবধানে যারা আছে, তাদের যাতে নজরদারিতে আসে।
ভোল্টেজ খুব কম থাকে।
তো আমাদের দর্শক বন্ধুদের কাছে আবেদন, আমরা এই সমস্ত আলোচনা যেগুলো করছি এগুলা আপনারা শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমরা যে আলোচনাটা আসব সেটা হলো যে আমাদের একটা ঈদ, কোরবানি ঈদ একটা পরব চলে গেল, ঈদুল আজহা।
ঈদুল আজহা।
এটা মুসলমান সম্প্রদায়ের একটা সবচেয়ে বড় অনুষ্ঠান।
বড় উৎসব।
তো আমাদের এই ডোমকল 21, 20 এবং 21 no word বা পুরো ডোমকল ব্লক, বিশেষ করে মুসলমান অধ্যুষিত অঞ্চল, তার মধ্যে 20 এবং 21 তো আরো বেশি, সেখানে কুরবানি অনেক দেওয়া হয়েছে। তো আমাদের যেটা সরকারের তরফ থেকে যেটা আশা করি যে পুরো অঞ্চলটায় বা আমাদের এলাকাটায় ব্লিচিং পাউডার বা মশা মারা বিষ ছড়ানো প্রয়োজন ছিল, সেটা কিন্তু এখন পর্যন্ত পৌর প্রশাসকের তরফ থেকে কোন রকম ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা প্রতিদিনই দেখছি চারিদিকে আমাদের সাধারণ মানুষ চেষ্টা করেছেন, তারা যতটা পেরেছেন বর্জ্য, যেগুলো বর্জ্য বিশেষ করে পশুর রক্ত বা আরো যে সমস্ত বর্জ্য সেগুলা মোটামুটি ঢাকার চেষ্টা করেছেন।
রক্ত।
তারপরেও কিছু সমস্যা থেকেই যায়। মশা মাছির উপদ্রব থেকে রক্ষা করার জন্যে যে ন্যূনতম সতর্কতা সরকারের তরফ থেকে বা প্রশাসনের সরকারের তরফ থেকে, আমাদের পৌরসভার তরফ থেকে যে উদ্যোগটা নেওয়া দরকার ছিল সেটা কিন্তু নাই। তো আমার মনে হয় এটা আমাদের 20-21 থেকে দেখেই বুঝতে পারছি এটা পুরো ডোমকল পৌরসভারই একই হাল। তো আমরা আমাদের পৌরসভার পৌর প্রশাসকের কাছে আমাদের দাবি, আপনারা এই বিষয়টা একটু দেখুন। আমাদের এলাকার যারা রাজনৈতিক নেতা, তাদের কাছে আমরা যাচ্ছি এবং গিয়েছি, তাদেরকে বিষয়টা বললে তারা বিষয়টা হেই করে উড়িয়ে দিচ্ছে, এটা কোনো সমস্যাই না। মানে এটা আমাদের এলাকায় যারা দেখভালের জন্য যে সমস্ত নেতা নেতৃবর্গরা আছে, এটা তো তারা দেখে না, তাদের প্রয়োজনই না। তাদের মনে তাদের একটাই চিন্তা যে না, ওই ভোটের সময় ভোট কালেকশন করতে হবে, পার্টিকে জিতাতে হবে, এটা তাদের একমাত্র কাজ।
পার্টি বজায় রাখতে হবে এবং ইনকামটা ঠিক রাখতে
সাধারণ মানুষকে যে পরিষেবা দিতে হবে বিভিন্ন দিক থেকে, এই ধরনের চিন্তা ভাবনা তাদের নেই।
হুম,
আমরা এই সমস্যা নিয়ে বিভিন্ন জনের কাছে আমরা গিয়েছি, তারা কোনো রকম মুখ খুলতে রাজি না। তাদের কাছে একটা মনে হচ্ছে তারা যদি এই সমস্যাগুলা মুখ খুলে বলে আমাদের কাছে প্রকাশ করে, তাদের সরকারের পার্টির থেকে যে সুবিধাগুলো পাচ্ছে সেগুলো আর পাবে না।
হুম, হুম,
এতটাই বাজে অবস্থা।
হুম,
তো আমরা এই পৌরসভার সাধারণ জনগণ হিসাবে আমাদের এটা একদম ন্যূনতম চাহিদা এবং দাবি, এবং এটা আমাদের অবধারিত, অত্যন্ত প্রয়োজনীয়।
হুম, হুম,
আমাদের চারিদিকে চলাফেরায় খুবই অসুবিধা হচ্ছে
হুম,
এবং এটা অনেকের কাছে শুনছি, আমরা যাচ্ছি বলছি, তারা বলছে হ্যাঁ অনেকটাই সমস্যা, এই সমস্যাটা আমাদের পৌরসভার তরফ থেকে একটা কিছু একটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কেউ নিচ্ছে না। আগে আমরা দেখেছি, বিশেষ করে পৌরসভার প্রথম দিকে, আমাদের পৌরসভা গঠন হওয়ার প্রথম দিকে প্রতি সপ্তাহে বাড়ি বাড়ি ব্লিচিং পাউডার এবং চুন পৌঁছে দিয়েছে এবং বাড়ি বাড়ি গিয়ে মশা মারা কীটনাশক সেটা ছড়িয়েছে, কিন্তু এখন সেটা করছে না।
হুম, হুম, হুম,
এদিকে মোটামুটি বছর তিনেক থেকে তো একেবারে পুরোপুরি বন্ধ, কোনো ব্যবস্থা নেই।
হুম,
কি ভাবছে কি জানি বুঝতে পারছি না। আমাদের প্রশাসনিক যারা আছে, বিশেষ করে প্রশাসনিক বলতে গেলে রাজনৈতিক দলের যারা নেতা বর্তমানে যারা ক্ষমতায় আছে, তারা ভাবছে যে না, সরকার ক্ষমতায় আছে মানে আমরা ক্ষমতায় আছি, আমরা সাধারণ মানুষের পরিষেবা দিলেও ক্ষমতায় থাকবো, না দিলেই ক্ষমতায় থাকবো, এরকম একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে ঘিরে বসে আছে, বা তাদের একদম শক্ত মনের একটা চিন্তা হয়ে গেছে যে না, আমাদের তো সচ্ছি না, আমরা যেহেতু আমাদের বিরোধী দল হিসাবে বিজেপি আছে, অতএব বিজেপিকে মানুষ যেহেতু ক্ষমতায় আসতে দিবে না, অতএব আমরাই ক্ষমতায় থাকছি, সে পরিষেবা দিলেও ক্ষমতায় থাকবো, পরিষেবা না দিলেও ক্ষমতায় থাকবো, এরকম একটা চিন্তাধারা তারা নিয়ে বসে আছে।
হুম। হ্যাঁ, ওই হুম। না দিলে হুম।
তো গোলাম kobir কিছু?
তো তো ব্যাপার হচ্ছে যে গত ৭ তারিখে যে ঈদুল আজহা উৎসবটি উদযাপিত হলো মুসলিম সমাজে। তো এই উৎসবে মুসলিমরা যে বিভিন্ন রকম পশু জবেহর মাধ্যমে তাদের ত্যাগের বহিঃপ্রকাশ করে।
হুম
তো এখানে সরকারের তরফ থেকে বা আপনার প্রশাসনিক দপ্তর থেকে বার্তা এসেছিল যে আপনারা কোনো রাস্তার ধারে পশু জবেহ করবেন না, আপনার নির্জন এলাকায়, বাগানে অথবা নিজ বাড়িতে নিজ দায়িত্বে করবেন।
হুম
রাস্তার ধারে নিতান্ত যদি করতে হয় তো পর্দা টাঙিয়ে করবেন। তো এটা প্রচারিত হয়েছে, তো ঠিক আছে। এবং বর্জ্য পদার্থগুলো মাটি খুঁড়ে মাটি চাপা দিতে বলা হয়েছিল। তো সেটাও যথেষ্ট করেছে পাবলিক, মানে যে যতটা পেরেছে, যার মানে যতটা সম্ভব হয়েছে যথারীতি তারা চেষ্টা করেছে। তারপরেও কিছু ইস্যু থেকে যায়। যেমন আপনার বর্তমান যে সব এলাকায় কুরবানি হয়েছে সেই মানে এলাকা দিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে পড়েছে। কারণ মানে যে বর্জ্য পদার্থের যে একটা যে দুর্গন্ধ, যে রক্তের যে একটা দুর্গন্ধ, সেটা সবসময়তেই ছড়াচ্ছে। তো আমি এদিকে মোটামুটি ৩ দিন থেকে সেই এলাকা দিয়ে যাওয়া আসা করছি। তো এত দুর্গন্ধ, তো মানে রাস্তা মানে সেই এলাকা দিয়ে চলাই দুষ্কর হয়ে গেছে। তো যে তারা দেখছি যে কোনো নোংরা পড়ে নেই, আশেপাশে কোনো নোংরা পড়ে নেই, কিন্তু তবুও একটা দুর্গন্ধ থেকে যায়। তো এই জন্য আমাদের যে আবেদন যেটা, সেটা হচ্ছে পৌরসভার কাছে। কারণ যে আমাদের এই যে ডোমকলবাসী এই যে এলাকা আপনার ২১ নম্বর, বিশেষ করে ২১ এবং এই ২০ এবং 21 নম্বর ওয়ার্ডে যে মানে যে আপনার পৌরসভার কর্মীদের যে একটা দায়িত্ব ছিল যে ব্লিচিং পাউডার সেখানে ছড়ানো এবং মশা মারা কীটনাশকগুলো ওখানে স্প্রে করা একটু দরকার ছিল। তো যদি সেখানে যদি আপনার ওই যে ব্লিচিং পাউডার যদি ছড়ানো যদি হতো বা কোনো সেরকম মেডিসিন যদি দেওয়া হতো, তাহলে হয়তো এই দুর্গন্ধটা ছড়াতো না। এবার বিষয়টা হচ্ছে যে মুসলিমরা হয়তো এই দুর্গন্ধটা হয়তো সহ্য করতে পারছে বা তারা অভ্যস্ত, কিন্তু দেখুন যারা অমুসলিম আছে তাদের তো সমস্যাটা হবেই। কারণ তারা যদি ওই রাস্তা দিয়ে যদি চলাফেরা করে তো তাদের যে একটা দুর্গন্ধ যে তারা যে বহন করবে, এই দায়ভার কে নেবে? এটা একটা সমস্যার ব্যাপার। কারণ তারা একটা অস্বস্তিকর বোধ করবে, তাদের মানসিক অবস্থা খারাপ হবে এবং তারা বড় ধরনের একটা আঘাত পাবে। তো আমাদের এখন যে বিষয়টা আমরা বলবো যে পৌরসভার তরফ থেকে যেটা দেওয়া দরকার ছিল সেটা কিন্তু দেওয়া হয়নি বর্তমানে। তো এটা কেন যে পৌরসভা থেকে এর আগে কিছু না হলে হয়তো সপ্তাহ অন্তর তারা এসে ব্লিচিং পাউডার এবং মশা মারা কীটনাশক তারা দিয়ে যেত, কিন্তু এদিকে কয় মাস থেকে এগুলো কিন্তু আর আসছে না। তো পৌরসভা কেন এটা দিচ্ছে না?
কারণ এটা না দেওয়ার কারণটা আমরা বুঝতে পারছি না, কারণ পৌরসভাতে তো ইনকামটা কম হচ্ছে না। কারণ সামান্য একটু যদি পৌরসভা অফিসে যদি যাওয়া যায় যে আমি একটা সামান্য একটা ট্রেড লাইসেন্স করব, যে ট্রেড লাইসেন্সটা আপনার পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েতে গেলে যেটা 500 টাকায় হয়ে যায়। তো সেই ট্রেড লাইসেন্সের জন্য তারা 5,000, 6,000, 10,000 পর্যন্ত দাবি করে সামান্য একটা ট্রেড লাইসেন্সের জন্য। তো তাহলে সেই যে 5,000 10,000 টাকা তারা নিচ্ছে, সেই টাকাগুলো কি করছে তারা? নিজের পকেট ভরছে, নাকি তারা জনসাধারণকে দিচ্ছে, না নিম্ন শ্রেণীর মানুষকে তারা দান করছে? তো সে যাই করুক না কেন, সেই টাকাগুলো দিয়ে, বা আমরা সেই টাকার কথা বলবো না যে টাকা কি করছে না করছে, আমরা বলবো যে পৌরসভার তরফ থেকে যেটা করা উচিত, যে সাধারণ জনগণের মধ্যে যেটা মানে করা দরকার, বিশেষ করে ব্লিচিং পাউডার, মশা মারা কীটনাশক এগুলো দিবে। এগুলো দিলে তো মানুষ কিছু উপকৃত হবে। যে পার্সোনাল কোনো যদি তারা মানে সহযোগিতা না পায়, তো এইগুলো দিলে তো কিছু উপকার হবেই। আর বর্তমানে যে রাস্তার যে দুর্দশা, বিদ্যুতের যে দুর্দশা, হ্যাঁ, এ তো প্রচন্ড দুর্দশার মধ্যে সাধারণ মানুষ ভুগছে। আর যারা যে মানে নেতা আছে, যারা পার্টির পেছে যারা পরিশ্রম করছে, অবশ্যই পরিশ্রম করছে, ভালো কথা, পার্টির দেশকে তারা হয়তো এগিয়ে নিয়ে যাবে এবং তাদের একটা ইনকামের সোর্স আছে, সেটা নিয়ে আমরা অতটা বলবো না যে ইনকাম তারা যেহেতু পরিশ্রম করছে ইনকাম করতে পারে, কিন্তু তাদেরকে আমরা বলবো যে তারা যেন গ্রামে এই বিষয়টা নজর রাখুক। কেননা এই যে দুর্গন্ধ ছড়াচ্ছে তার জন্য প্রতি মানুষের যে একটা অস্বস্তি বোধ হচ্ছে, এই যে গরম, যে পরিমাণ গরম পড়ছে, তার কারণ ওই যে গরমটা যদি বেশি পড়ে তাহলে সে দুর্গন্ধের উৎপত্তিটা আরো বেশি হয়, কিন্তু এগুলো তারা করছে না। তো আমি বিশেষ করে যারা ওই নেতা আছে, মানে পার্টির পিছনে থাকে, যারা চলাফেরা করে, তাদের কাছে আমার একটি অনুরোধ যে তারা যেন এই বিষয়টা নজর রাখে। কারণ তাদেরকে আমরা বলছি তো তারা এড়িয়ে যাচ্ছে। তাদেরকে এই কথাটা বলা মাত্র তারা কিন্তু ইনজীবী ফিল করছে যে কেন, তারা তো ঠিকভাবেই তারা তাদের মানে রাজনীতি দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এই সাধারণ একটা বিষয়, সাধারণ জিনিসগুলো কেন তারা লক্ষ্য দিচ্ছে না, কেন তারা নজরদারি করছে না, এই বিষয়ে আমাদের একটা আবেদন। আর দর্শকদের কাছে আমাদের প্রশ্ন যে আপনারা আপনাদের মতামত জানাবেন যে এই বিষয়টা কেন তারা নজরদারি করছে না, এটা কি ভালো করছে না খারাপ করছে, এই বিষয়ে আপনারা মন্তব্য অবশ্যই করবেন। তো আমরা আবার আগামী দিন আবার নতুন বিষয় নিয়ে আমরা আসবো। আজকে আমাদের সময় খুব সংকীর্ণ।
ধন্যবাদ, ধন্যবাদ গোলাম কবির। দর্শক বন্ধুদের কাছে আমাদের আবেদন, আপনারা এই বিষয়ে কোনো মতামত থাকলে আমাদের জানান।
যদি আরো কোনো প্রোগ্রাম এই বিষয়ে পেতে চান বা কারোর সঙ্গে কথা বলার প্রয়োজন মনে হয়, তাদের আপনারা নাম সাজেস্ট করতে পারেন, সেখানে গিয়ে আমরা কথা বলবো। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
আমাদের সঙ্গে থাকবেন।
সকলকে ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠান আজকে শেষ করছি।
<coughs>